নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
সোমবার সাত সকালে রাস্তায় এক যুবকের রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকার ঘটনায় তীব্র চাঞ্চল্য তৈরি হল পুরাতন মালদার শাহাপুর ছাতিয়ান মোড় এলাকায়। পরিবারবর্গ সহ স্থানীয়দের অনুমান, কেউ বা কারা ওই যুবককে ধারালো অস্ত্রের আঘাতে খুন করেছে। তবে এই ঘটনায় কে বা কারা জড়িত, কী কারণে খুন সেই সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। গোটা ঘটনাটি খতিয়ে দেখতে মালদা থানার পুলিশ দেহটি ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
তারপর কিভাবে মারা গেল? কে করেছে?
কে করেছে বলতে পারবো, দেখিনি তো। সাড়ে এগারোটার সময় বউকে বোমাকে বলেছে ভাত রাখো, ভাত খাবো। বলছি একটু ভাত রাখিও, মাছের ঝোল দিয়ে এসে খাবো। গাড়ি রেখে বেরিয়েছে, যে আসেনি কেন? আমি এই মোটামুটি দেড়টার দিকে পেচ্ছাপ করতে উঠেছি, দেখছি কি দরজাটা ভিড়ানো আছে, খোলা আছে। আমি কি ব্যাপার, তাপস আসেনি, পায়খানা লাইট জ্বলছে। তারপর থেকে ফোন করতে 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 সারা রাত ধরে ফোন করেছি, ফোনে কোনো আর কোনো আওয়াজই নাই। কিভাবে কথা বলবে? ছেলেকে তো মার্ডারই করে দিয়েছে, তো ওই কি কথা বলবো? ফোন কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে পকেটে। ওর বাড়ি থেকে বেরিয়েছে সন্ধ্যা থেকে, তখন ছটা বেলার টাকা তখন আমি বাড়িতে এসেছিলাম জল নিয়ে, কলেজ বাজারে ছিলাম।
বাড়ি থেকে কটায় বেরিয়েছিল?
যে বাড়ি তাপস দাস।
আপনার ছেলে, আপনার ছেলের নাম, বয়স,
তিরিশ হবে, তিরিশ।
আপনার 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 কে ছিল?
হ্যাঁ তিরিশ। আমার ছেলে, বড় ছেলে গো।
আহ, আ- আপনার নাম?
আমার নাম তুলসী দাস।
এই যে যারা এ, আপনি যে বলছেন মার্ডার করেছে, তাদের এই কে মার্ডার করেছে সেটা কি জানা গেছে?
না।
ঘুমিয়ে থাকা অবস্থায় একটা ফোন গেল, যে ফোনে বলল যে এরকম পাড়াতে মার্ডার হয়ে গেছে তাপস দাস নামে। তাড়াতাড়ি ঘুম থেকে ব্রাশ ট্রাশ কিছু না করেই বাইরে বেরালাম। এই অবস্থাতেই এখনও আছি লুঙ্গি পরে। তো দেখলাম সত্যি সত্যি মানে খুবই মর্মান্তিক ঘটনা এবং এই ঘটনাকে কোনো মতেই সাপোর্ট করা যায় না। তো তাপস দাস আমাদের পাড়ার ছেলে ছিল, সে মার্ডার হয়েছে। থানা থেকে অফিসার এসছে, নিয়ে গেল লাশ। তো আমার একজন সমাজসেবক হিসেবে দাবি জোরালোভাবে যে প্রকৃত দোষী যেই হোক তাকে খুঁজে বের করে তার কঠোরতম শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা চাই।
এই এলাকায় কেমন আতঙ্কে রয়েছে?
প্রচণ্ড আতঙ্কে আছে, কারণ বেশ কিছুদিন ধরে আমাদের এলাকা অত্যন্ত মানে অশান্ত, মানে শান্তিপ্রিয় হয়ে আর নাই। মানে এই এই ঘটনা আমাদের, আমরা ইয়ং ছিলাম বা আমাদের যতক্ষণ ই ছিল আমরা যত সম্ভব শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলেছে, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাতে মানে আউট অফ কন্ট্রোল প্রত্যেক।